গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আপনাদেরকে জানাই আজকে আমার এই নতুন ব্লগে স্বাগতম। সো গাইস, আমরা জানি যে আপনার বাংলাদেশে মারাত্মক একটা ঘূর্ণিঝড় হচ্ছে। সো তেমনি আমাদের নিউ ইয়র্কেও আজকে আপনার হালকা ঝড় তুফান হতেছে, বৃষ্টি হচ্ছে। সো আজকে আমার ব্লগ বানাবার কোনো মত ছিল না, সো আমি ভাবলাম যে বানিয়ে ফেলি, সো কারণ আপনাদেরও জানার দরকার আছে। সো আজকে যেহেতু বাংলা আমেরিকাতে আপনার ঘূর্ণিঝড়ের মতো একটু হচ্ছে, বৃষ্টি হচ্ছে, সো সে উপলক্ষে আজকে আমাদের কিছু স্পেশাল রান্না করেছিল ঘরে। সো আসলে তো আমার এই ভিডিও ব্লগটা বানানোর ইচ্ছা ছিল না আজকে, সো তবুও বানিয়ে ফেললাম। সো তোমাদেরকে কেমন দেখাবো যে আজকে আমাদের কি রান্না করেছে। সো তোমাদেরকে দেখ, let's go. প্রথম যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে তোমার ইলিশ মাছ দিয়ে বরবটি রান্না করেছে। সো যেটা এখন তোমরা দেখতে পারতেছো। সো আমি যদিও এখনোই খাই নাই, তাই আমি তোমাদেরকে টেস্ট করে বলতে পারতেছি না যে কেমন হয়েছে। সো তোমরা দেখতে পারতেছো এগুলো ইলিশ মাছ দিয়ে রান্না করা হয়েছে। দেখো ইলিশ মাছ। সো আসলে এসব দরকার এসব ধরনের তরকারি তোমার ইলিশ মাছ দিয়ে রান্না করলে সবচেয়ে মজা বেশি হয়। সো তারপরে আমাদের এরপর যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে টমেটো পাতোড়া করেছে ডিম দিয়ে। সো এটা আমার অনেক ফেভারিট, আর বিশেষ করে তোমার এই ওয়েদারে তোমার খেতে মজা। সো আজকে আমাদের এই দুইটাই আইটেম রান্না করা হয়েছে। সো তোমাদেরকে এখন আমি দেখাবো যে এই পাশে বৃষ্টির কেমন অবস্থা। তো দেখো এই পাশেরও সেম অবস্থা, গাছগুলো পরিষ্কার হয়ে গেছে বৃষ্টির ফলে। আর ফ্লোরগুলো দেখো সম্পূর্ণ ভিজে গেছে। আসলে আসলে বৃষ্টি হলো ভালো পরিবেশের জন্য, পরিবেশ অনেক পরিষ্কার হয়ে যায়, এমনকি আমাদের মনও পরিষ্কার হয়ে যায় বৃষ্টির ফলে এবং এই ঠান্ডা ওয়েদারে। চলো দেখাই তোমাদেরকে পরবর্তী ধাপ। সো যেহেতু আজকে আমার ব্লগ বানানোর কথা ছিল না, কিন্তু আমি তোমার বানিয়ে ফেললাম। সো এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমার চ্যানেলে প্রবেশ করব। সো আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমার চ্যানেলের সাথে পরিচয় করিয়ে দিব। সো এটা হচ্ছে আমার চ্যানেল, আর এখন যে ব্লগটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার শেষ ব্লগ। সো তোমরা ইউটিউবে গিয়ে দেখতে পারো সার্চ দিয়ে। সো এখন আমি চ্যানেলে প্রবেশ করব। সো আমি প্রথমে তোমাদের সাথে পরিচয় করিয়ে দেব যে আমার চ্যানেলের মোট পুরনো যে ভিডিওটা আছে সেটার সাথে আমি পরিচয় করিয়ে দেবো। সো তোমরা দেখতে থাকো। সো তোমরা দেখতে পারতেছো এটা হচ্ছে আমার ফার্স্ট ফার্স্ট ভিডিও, যেটা আমি এক মাস আগে আপলোড দিয়েছি, বারোটা ভিউজ পেয়েছে।
আর এটা হচ্ছে দ্বিতীয়টা, তারপরে আছে তৃতীয়, চতুর্থ, তারপর আছে পঞ্চম। সো এখন তোমাদেরকে আমি দেখাবো যে আমার চ্যানেলে মোট ভিডিও সাবস্ক্রাইব কয়টা, সাবস্ক্রাইব ষোলোটা, ভিডিও হচ্ছে বাইশটা। এখন তোমাদেরকে দেখাবো যে সবচেয়ে আমার ভিডিও এখানে পপুলার কোনটি। সো তোমরা দেখতে থাকো। সো এখন পপুলারে ঢুকবো। সো এখন তোমার বর্তমানে আমার চ্যানেলে এই ভিডিওটা পপুলার রয়েছে, আর দেখতে থাকো। আর এটা হচ্ছে তোমার ওল্ডেস্ট মানে পুরনো, আর এটা হচ্ছে তোমার লেটেস্ট, যেটা তোমাদেরকে আমি একটু আগে বলছি। সো এখন আমি আমার চ্যানেলে একটু প্রবেশ করব যে আমার চ্যানেলটা কখন আমি মানে ক্রিয়েট করছি এবং কয়টা ভিউ কয়টা ভিউজ। সো তোমাদেরকে আমি আমার চ্যানেলের নাম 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 কি নাম দিয়েছি, ওই নাম সম্পর্কে তোমাদেরকে আমি লাস্টে ভিডিও লাস্টে তোমাদেরকে জানাবো যে WaSiF vlog two thousand five এটা কোথা থেকে আসলো। সো এটা তোমাদেরকে ভিডিও শেষে আমি বলবো, তোমাদের থেকে ব্লগটা।
তো আমি এখন এখানে অলরেডি সব কিছু প্রস্তুত করে ফেলছি। সো এটা হচ্ছে এক কাপ গরম পানি। সো এটা গরম পানি করতে হয়েছে। আর এটা হচ্ছে আমাদের গ্রিন টির প্যাকেট। সো এটা হচ্ছে গ্রিন টি, এখানে এভাবে বিক্রি হয়। আর এটাতে মনে হয় তোমার বিশটা রয়েছে। সো এখানে মোট কথা আপনার অলরেডি আমরা খাইছিলাম। সো এগুলো হচ্ছে প্যাকেটগুলো। সো এগুলোর ভিতরে চা পাকে চা পাতাগুলো থাকে। সো আমি এখন এটাকে পানির ভিতরে মিক্স করব।
সো আমাদের অলরেডি গ্রিন টি তৈরি করা হয়ে গেছে। সো আমি ওখানে এটাকে ফেলে দেবো। আমরা ভিডিও করতে করতে তখন আপনার ভিডিও শেষের দিকে চলে আসলাম। সো তোমাদেরকে আমি বললাম যে আমার চ্যানেল সম্পর্কে আমি কিছু তথ্য আপনাদেরকে জানাবো। তো সেটা হলো যে ও ওই জন্য আমি গ্রিন টি বানিয়ে ফেললাম, যে তোমার সাথে গল্প করতে করতে একটু চা খেলে কেমন হয়, চা খেলে ভালো হয়, ওই জন্য আমি গ্রিন টি বানিয়ে ফেললাম। সো আসল আসেন আমার মূল কথায় আসি। সো আমার চ্যানেলটার নাম হচ্ছে আপনার WaSiF blog. So two thousand two point five দিছি। সো আসলে টু পয়েন্ট ফাইভ দেওয়ার কারণটা হলো যে আপনার আমার চ্যানেল নামে আপনার অনেক চ্যানেল রয়েছে WaSiF ব্লগ নামে। সো ওগুলো থাকলে আমার চ্যানেলের নাম WaSiF ব্লগ থাকলে আপনারা যদি আমার চ্যানেলটা সার্চ দেন ইউটিউবে তাহলে আপনাদের খুঁজতে অনেক কষ্ট হয়ে যাবে। সো ওই জন্য আমি টু আর টু পয়েন্ট ফাইভ দিছি। সো টু পয়েন্ট ফাইভ দেওয়ার একটা মূল কারণ হচ্ছে আপনার আমি চ্যানেলটি খুলছি দুই হাজার সালে, মানে দুই হাজার চব্বিশ সালে, আর আমার জন্ম হয়েছে আপনার টু থাউজেন্ড ফাইভ। সো আমি ওই সালে দুই আর মানে দুই হাজার চব্বিশ সাল এটা দুই আমি একসাথে করে টু পুট করছি, তারপরে আপনার পয়েন্ট দিয়ে ফাইভ দিছি। ফাইভটা দিছি কারণ আমার জন্মটা হয়েছে টু থাউজেন্ড ফাইভ। তো টু থাউজেন্ড ফাইভ থেকে আমি ওই জিনিসটা ফাইভটাকে আমি এখানে পুট করছি, ওই জন্য আমি টু পয়েন্ট ফাইভ দিয়েছি। মানে টুতে তো আপনার আমার জন্ম এবং যে যে বছর আমি এই চ্যানেলটা ক্রিয়েট করছি দুই হাজার সালে দুইটা রয়েছে, আর পয়েন্ট দিয়ে ফাইভ দিছি, ফাইভটা আসছে আপনার দুই হাজার পাঁচ সাল থেকে। তো ওই জন্য আমার চ্যানেলের <laughs> নাম তো আমার, ওই জন্য আমার চ্যানেলের নাম আর আপনার পয়েন্টগুলো আমার জন্মসাল আর চ্যানেল খোলার সালটা মানে মিলে রাখছি, সেজন্য WaSiF ব্লগ দিয়েছি, WaSiF blog two two point five.
টু থাউজেন্ড ফাইভও বলা যায়। সো আমি জিরোগুলো দিলাম না, টু পয়েন্ট ডি ফাইভ দিয়ে আমি মানে আপনার সিম্পলভাবে কুক করে দিছি। সো আজকে এটা হচ্ছে আমাদের চ্যানেলের সম্পর্কে অজানা যে জিনিসটা আমি আপনার শেয়ার করতে চাইছিলাম এটা। সো আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম। সো আজকে আসলে আমার ব্লগটা করার তৈরি কথা ছিল না, আমি হঠাৎ করে বানিয়ে ফেলছি। সো আপনাদেরকে যতটুকু যা দেখাতে পারতেছি, সো আমি একটু নিজেকে ভালো ফিল করতেছি। সো তোমার থেকে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার, সাবস্ক্রাইব দিবা। সো আসলে এগুলো ডিপেন্ডস করে আপনাদের ওপর, কতবার বলবো আমাদেরকে বলতে হবে। সো আপনার সাথে দেখাবো আমার পরবর্তী নিউ ভিডিওতে। তো ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকেন, আমিও সুস্থ থাকি, ভালো থাকি। আর এই গরম গরম গ্রিন টি উপভোগ করি। সো আপনারা এটা বাসায় খাবেন, কারণ এটা শরীরের জন্য সবচেয়ে ভালো। দুধ চা, রং চা ভালো না। তো গাইস, তোমার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকতে হবে, আল্লাহ হাফেজ।